আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিটা পদে পদে আমাদেরকে দয়া করেছেন, আমাদের প্রতি মায়া করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিটা পদে পদে আমাদেরকে দয়া করেছেন, আমাদের প্রতি মায়া করেছেন।
এই পৃথিবীতে যত সৃষ্টি জগৎ আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত সৃষ্টি জগতের মধ্যে আদম সন্তানকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব দান করেছেন।
এই পৃথিবীতে যত সৃষ্টি জগৎ আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত সৃষ্টি জগতের মধ্যে আদম সন্তানকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব দান করেছেন।
সুবহানাল্লাহ বলি।
সুবহানাল্লাহ বলি।
আমি যে আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, এই আয়াতে কারিমা সূরাতুল বনি ইসরাইলের 70 নম্বর আয়াত, 15 নম্বর পর 8 নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইন।
আমি যে আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, এই আয়াতে কারিমা সূরাতুল বনী ইসরাঈলের 70 নম্বর আয়াত, 15 নম্বর পারা 8 নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইন।
এই আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম।
এই আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম।
আল্লাহ তাআলা সৃষ্টি জগতের মধ্যে যত সৃষ্টিকুল আছে এর মধ্যে সবচাইতে সম্মানিত করেছেন আদম সন্তানকে।
আল্লাহ তাআলা সৃষ্টি জগতের মধ্যে যত সৃষ্টিকুল আছে এর মধ্যে সবচাইতে সম্মানিত করেছেন আদম।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
অথচ আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বানাইছেন জিসমুন নূরিয়ুন, নূর দ্বারা।
অথচ আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বানাইছেন জিসমুন নূরিয়ুন, নূর দ্বারা।
জিনদেরকে বানাইছেন জিসমুন নারিয়ুন, আগুন দ্বারা।
জিনদেরকে বানাইছেন জিসমুন নারিয়ুন, আগুন দ্বারা।
অথচ আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে নূর দ্বারা বানাইয়া জিন জাতিকে আগুন দ্বারা বানাইয়াও শ্রেষ্ঠত্ব ঘোষণা করেন নাই।
অথচ আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে নূর দ্বারা বানাইয়া জিন জাতিকে আগুন দ্বারা বানাইয়াও শ্রেষ্ঠত্ব ঘোষণা করেন নাই।
অথচ সৃষ্টি জগতের মধ্যে আরো বিশাল সৃষ্টি আছে, আসমান আছে, জমিন আছে, বিশাল বড় বড় পাহাড় আছে, সমুদ্র সাগর উপসাগর, বিশাল বড় বড় জীব জন্তু আছে, আরশ কুরসি লৌহ কলম আছে, জান্নাত জাহান্নাম আছে।
অথচ সৃষ্টি জগতের মধ্যে আরো বিশাল সৃষ্টি আছে, আসমান আছে, জমিন আছে, বিশাল বড় বড় পাহাড় আছে, সমুদ্র সাগর উপসাগর, বিশাল বড় বড় জীব জন্তু আছে, আরশ কুরসি লৌহ কলম আছে, জান্নাত জাহান্নাম আছে।
আল্লাহ তাআলা বলেন নাই আমি আমার আরশকে সবচেয়ে সম্মানিত করেছে, আল্লাহ বলেন নাই আমার কুরসিকে আমি সম্মানিত করেছি, আল্লাহ বলেন নাই আসমান জমিন আমি সম্মানিত করেছি, দামি করেছি, বিশাল চন্দ্র, বিশাল সূর্য, বিশাল তারকা।
আল্লাহ তাআলা বলেন নাই আমি আমার আরশকে সবচেয়ে সম্মানিত করেছি, আল্লাহ বলেন নাই আমার কুরসিকে আমি সম্মানিত করেছি, আল্লাহ বলেন নাই আসমান জমিন আমি সম্মানিত করেছি, দামি করেছি, বিশাল চন্দ্র, বিশাল সূর্য, বিশাল তারকা।
আল্লাহ বলেন নাই আমি হাত দিয়ে বানাইছি, সম্মানিত করেছি।
আল্লাহ বলেন নাই আমি হাত দিয়ে বানাইছি, সম্মানিত করেছি।
আল্লাহ পাক বলেন এই বনি আদমের চেহারাটা আমি কুদরতি হাত দিয়ে বানাইছি এবং বানাইয়া পৃথিবীর সবচেয়ে সম্মানিত দামি করেছি।
আল্লাহ পাক বলেন এই বনি আদমের চেহারাটা আমি কুদরতি হাত দিয়ে বানাইছি এবং বানাইয়া পৃথিবীর সবচেয়ে সম্মানিত দামি করেছি।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
অথচ চিন্তা করে দেখেন, আমাদেরকে আল্লাহ তাআলা এমন একটা বস্তু দ্বারা বানাইছে যেই বস্তুর নাম পর্যন্ত নিতে লজ্জা লাগে।
অথচ চিন্তা করে দেখেন, আমাদেরকে আল্লাহ তাআলা এমন একটা বস্তু দ্বারা বানাইছে যেই বস্তুর নাম পর্যন্ত নিতে লজ্জা লাগে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম।
মানুষের জীবনে কি এমন একটা সময় ছিল না যখন মানুষ কোনো উল্লেখযোগ্য বস্তুই ছিল না?
মানুষের জীবনে কি এমন একটা সময় ছিল না যখন মানুষ কোনো উল্লেখযোগ্য বস্তুই ছিল না।
ইন্না খালাকনাল ইনসান, নিশ্চয়ই মানুষকে আমি সৃষ্টি করেছি মিন নুতফা, এক ফোঁটা নাপাক বীর্য থেকে।
ইন্না খালাকনাল ইনসান, নিশ্চয়ই মানুষকে আমি সৃষ্টি করেছি মিন নুতফা, এক ফোঁটা নাপাক বীর্য থেকে।
অথচ এটা এমন নাপাক যেই বীর্য এক ফোঁটা বের হলে গোসল ফরজ হয়ে যায়।
অথচ এটা এমন নাপাক যেই বীর্য এক ফোঁটা বের হলে গোসল ফরজ হয়ে যায়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
পায়খানাও নাপাক, কিন্তু পায়খানা বের হলে গোসল ফরজ হয় না, রাস্তা দৌত করলেই হয়ে যায়।
কিন্তু পায়খানা বের হলে গোসল ফরজ হয় না, রাস্তা ধৌত করলেই হয়ে যায়।
প্রস্রাব নাপাক, প্রস্রাব বের হইলেই কিন্তু গোসল ফরজ হয় না, ওই জায়গা দৌত করলেই পবিত্র হয়ে যায়।
প্রস্রাব নাপাক, প্রস্রাব বের হইলেই কিন্তু গোসল ফরজ হয় না, ওই জায়গা ধৌত করলেই পবিত্র হয়ে যায়।
আল্লাহ তাআলা বলেন, এই মানব জাতিকে এমন একটা নিকৃষ্ট বস্তু দিয়ে আমি তৈরি করেছি, এটা এতটাই দুর্গন্ধ, এতটাই নিকৃষ্ট, এক ফোঁটা বের হলে জায়গা দৌত করলে হবে না, মাথা থেকে পা পর্যন্ত এমনভাবে দৌত করতে হবে, একটা চুল পরিমাণ জায়গা খালি থাকলে সে পবিত্রতা অর্জন করতে পারবে না।
আল্লাহ তাআলা বলেন, এই মানব জাতিকে এমন একটা নিকৃষ্ট বস্তু দিয়ে আমি তৈরি করেছি, এটা এতটাই দুর্গন্ধ, এতটাই নিকৃষ্ট, এক ফোঁটা বের হলে জায়গা ধৌত করলে হবে না, মাথা থেকে পা পর্যন্ত এমনভাবে ধৌত করতে হবে, একটা চুল পরিমাণ জায়গা খালি থাকলে সে পবিত্রতা অর্জন করতে পারবে না।
ঠিক কি না?
ঠিক কি না?
এমন একটা নাপাক বস্তু দিয়া আমি মানব জাতিকে তৈরি করেছি, এই এক ফোঁটা পানির মধ্যে আমি এত সুন্দর সুরত দিয়েছি, যেটা আমি আল্লাহ ছাড়া আর কারো দ্বারা সম্ভব নয়।
এমন একটা নাপাক বস্তু দিয়া আমি মানব জাতিকে তৈরি করেছি, এই এক ফোঁটা পানির মধ্যে আমি এত সুন্দর সুরত দিয়েছি, যেটা আমি আল্লাহ ছাড়া আর কারো দ্বারা সম্ভব নয়।
ঠিক কিনা জোরে বলে?
ঠিক কিনা জোরে বলে?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন।
ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন তিন।
আমি মাটির নির্যাস থেকে মানব জাতিকে বানাইছি।
আমি মাটির নির্যাস থেকে মানব জাতিকে বানাইছি।
মাটির নির্যাস, আমরা বাবার পৃষ্ঠদেশে ছিলাম, মায়ের বক্ষ দেশে ছিলাম।
মাটির নির্যাস। আমরা বাবার পৃষ্ঠদেশে ছিলাম, মায়ের বক্ষদেশে ছিলাম।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ইয়াখরুজু মিন বাইনি সুলবি ওয়াত তারাইব।
ইয়াখরুজু মিন বাইনি সুলবি ওয়াত তারাইব।
বাবার পৃষ্ঠদেশ থেকে এক ফোঁটা নাপাক পানি, মায়ার বক্ষদেশ থেকে এক ফোঁটা নাপাক পানি, এই দুই ফোঁটা নাপাক পানিকে আল্লাহ তাআলা এর মধ্যে মিক্স করে, এর মধ্যে আল্লাহ তাআলা কাজ করে, এই পানি দিয়ে আমাদেরকে আল্লাহ তাআলা এত সুন্দর করে বানাইলো।
বাবার পৃষ্ঠদেশ থেকে এক ফোঁটা নাপাক পানি, মায়ার বক্ষদেশ থেকে এক ফোঁটা নাপাক পানি, এই দুই ফোঁটা নাপাক পানিকে আল্লাহ তাআলা এর মধ্যে মিক্স করে, এর মধ্যে আল্লাহ তাআলা কাজ করে, এই পানি দিয়ে আমাদেরকে আল্লাহ তাআলা এত সুন্দর করে বানাইলো।
আল্লাহ তাআলা বলে, তোমাদেরকে সুন্দর করে বানাইবার পরে তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দান করেছি।
আল্লাহ তাআলা বলে, তোমাদেরকে সুন্দর করে বানাইবার পরে তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দান করেছি।
ফেরেশতারা বলেছিল, আল্লাহ আদম সন্তানকে আপনি বানাইবেন না।
ফেরেশতারা বলেছিল, আল্লাহ আদম সন্তানকে আপনি বানাইবেন না।
আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা।
আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা।
দুনিয়ায় গিয়ে মারামারি করবে, দুনিয়ার মধ্যে গিয়া কাটাকাটি করবে, রক্ত ফাসাদ ঘটাবে।
দুনিয়ায় গিয়ে মারামারি করবে, দুনিয়ার মধ্যে গিয়া কাটাকাটি করবে, রক্ত ফাসাদ ঘটাবে।
ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক।
ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক।
ইবাদত বন্দেগী যদি আপনার কাছে বড় প্রিয় হয়, পছন্দ হয়, আমরা ফেরেশতারাই তো আপনার ইবাদত বন্দেগী করি, আপনার হুকুম মানি।
ইবাদত বন্দেগী যদি আপনার কাছে বড় প্রিয় হয়, পছন্দ হয়, আমরা ফেরেশতারাই তো আপনার ইবাদত বন্দেগী করি, আপনার হুকুম মানি।
মানব জাতিকে কেন বানাইবেন?
মানব জাতিকে কেন বানাইবেন?
মারামারি করবে, কাটাকাটি করবে, রক্ত ফাসাদ ঘটাবে।
মারামারি করবে, কাটাকাটি করবে, রক্ত ফাসাদ ঘটাবে।
আল্লাহ তাআলা বলে, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন।
আল্লাহ তাআলা বলে, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন।
এ ফেরেশতারা বেশি বুঝো না, আমি যা জানি তোমরা তা জানো না।
এ ফেরেশতারা বেশি বুঝো না, আমি যা জানি তোমরা তা জানো না।
মারামারি করবে, কাটাকাটি করবে ঠিক, রক্ত ফাসাদ ঘটাবে ঠিক, আবার রাত্রে 3টা বাজে সাজদায় গিয়া কান্নাও করবে ঠিক।
মারামারি করবে, কাটাকাটি করবে ঠিক, রক্ত ফাসাদ ঘটাবে ঠিক, আবার রাত্রে 3টা বাজে সাজদায় গিয়া কান্নাও করবে ঠিক, ঠিক কিনা জোরে বলেন?
ঠিক কিনা জোরে বলেন? আল্লাহ তাআলা বলেন, ও ফেরেশতারা, আমার বান্দা বান্দিরা নাফরমানি করবার পরে, গুনাহ করবার পরে, আমার বান্দা বান্দিরা অপরাধ করবার পরে রাত 2টা 3টা বাজে যখন সাজদার মধ্যে গিয়া চোখের পানি সারিয়া কান্না করে বলবে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহ তাআলা বলেন, ও ফেরেশতারা, আমার বান্দা বান্দিরা নাফরমানি করবার পরে, গুনাহ করবার পরে, আমার বান্দা বান্দিরা অপরাধ করবার পরে রাত 2টা 3টা বাজে যখন সাজদার মধ্যে গিয়া চোখের পানি সারিয়া কান্না করে বলবে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
হে রব, বড় মায়া করে বানাইছো, মোহাব্বত করে বানাইছো, দুনিয়ার মধ্যে এসে অন্যায় করেছি, অপরাধ করেছি, ও আল্লাহ শর্মিন্দা হইলাম, তুমি মাফ করে দাও।
হে রব, বড় মায়া করে বানাইছো, মুহাব্বত করে বানাইছো, দুনিয়ার মধ্যে এসে অন্যায় করেছি, অপরাধ করেছি, ও আল্লাহ শর্মিন্দা হইলাম, তুমি মাফ করে দাও।
ফেরেশতা সাক্ষী থাকো, বলতে দেরি হবে, আমি রব আমার বান্দা বান্দির গুনাহগুলো মাফ করতে দেরি করব না।
ফেরেশতা সাক্ষী থাকো, বলতে দেরি হবে, আমি রব আমার বান্দা বান্দির গুনাহগুলো মাফ করতে দেরি করব না।
আল্লাহু আকবার।
আল্লাহ।